যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণের সমাজ্ঞয়া সর্ববিদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় আনন্দরূপিণী, নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়। পরবর্তী অংশ। আশুতোষ মিত্র লিখেছেন, শ্রীমা চৈতন্যলীলা নাটক দেখেছিলেন, কিন্তু সময়ের উল্লেখ করেননি। সেদিন শ্রীমায়ের জন্যই এই নাটক অভিনয়ের বিশেষ ব্যবস্থা করেছিলেন গিরিশচন্দ্র এবং তিনি স্বয়ং মাধাইয়ের ভূমিকা গ্রহণ করেছিলেন। নিমাইয়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন ভূষণ কুমারী অর্ধেন্দু শেখর জগাই। উনিশশো আট সালের প্রথমার্ধে বা তারও আগে শ্রীমা নাটক দেখেছিলেন সন্দেহ নেই, কারণ অর্ধেন্দু মারা যান উনিশশো আট সালের পনেরোই সেপ্টেম্বর। সেদিন ভূষণ কুমারী ও নিতাইয়ের ভূমিকাভিনেত্রী সুশীলা অভিনয়ের পূর্বে সারদা দেবীর প্রণাম করে যান। পরদিন শ্রীমা এই প্রসঙ্গ উল্লেখ করে বলেছিলেন, মেয়েটিকে ভূষণ দেখলুম ভক্তিমতী, ভক্তি না থাকলে কি হয় গা? জয় মা, জয় মা।